রনের বিরুদ্ধে অবশেষে মুখ খুলেছে পেখম। পেখমকে জিজ্ঞেস করে রনের উকিল, আপনি বলুন তো পুরোটা, আপনার সাথে ঠিক রন কি কি করেছিল? আসলে রনের উকিল ভেবেছিল পেখম হয়তো ভয় পেয়ে গিয়ে সত্যিটা মুখ ফুটে বলতে পারবে না, কিন্তু পেখম বলেছে আর বলে উনি আমার সাথে খুব খারাপভাবে আচরণ করে। প্রথমে উনি আমাকে নিজের কাছে ডাকতো, আমি বুঝতে পারতাম না, তখন এতটাই ছোট ছিলাম, ভাবতাম উনি আর সবার মতোই হয়তো স্নেহ করে, কিন্তু না, ওনার স্নেহের মাত্রাটা অন্য রকমের ছিল, যেটা আমার অসহ্যকর লাগতো। আমি ওনাকে অনেকবার বারণ করেছি, উনি আমার কোনো কথা শোনেনি। তারপরে একদিন হোলির দিন আমাকে অন্ধকার ঘরে ডেকে উল্টোপাল্টা কাজ করবে বলে ঠিক করে, তখন আমি ওনাকে বাধা দিই আর সেই ঘর থেকে পালিয়ে চলে আসি। এই বলেই কান্নায় ভেঙে পড়ে পেখম। অন্যদিকে আবির চলে এসেছে আর বলে, পেখম কোথায় রয়েছে? অনিন্দবাবু বলে, পেখমকে তো অন্য ঘরে রাখা হয়েছে, ওখান থেকেই পুরো কেসটাকেও দেখছে, বলছে আর শুনছেও। আবির বলে, আচ্ছা আচ্ছা, দেখা যাক কি হয়। শ্রী আর কাকাই দেখে আবির চলে এসেছে। অন্যদিকে রনের উকিল বলে, আচ্ছা তুমি বলো তো একটা কথা, যে আজ সকালে তুমি যখন আসছিলে কোর্টে তার আগে তুমি কি কি করেছো? পেখম বলে, আমি আর কি করব, আমি সকালবেলায় উঠে ঠাকুরের কাছে প্রার্থনা করলাম আর তারপরে আসলাম। তখনই উকিলবাবু বলে, দেখেছেন তো ম্যাডাম, উনি আজ সকালে ঠিক কি কি কাজ করেছে সেটাই বলতে পারছে না, আর নাকি উনি বলবে 10 বছর আগের কথা। আমি চাইছি আমার মক্কেলের সম্পর্কে পেখম দত্ত যে অভিযোগ করেছে সেটাকে খারিজ করে ওনার জামিন মঞ্জুর করা হোক, কিন্তু কিছুতেই ম্যাডাম জামিন মঞ্জুর করেন আর বলে, সমস্ত কথাবার্তা শুনে আমি এই সিদ্ধান্তে এসেছি যে আমি রনকে জামিন মঞ্জুর করতে পারবো না, জামিন মঞ্জুর করা যাবে না। শুনেই তো খুব খুশি হয়ে যায় পেখম। অন্যদিকে দেখা যায় বারবার করে একটা কথাই ভাবতে থাকে পেখম যে যাক, অবশেষে কেসটা তাহলে জিতে গেছে। এর মধ্যে আবির বলে, ওই তো পেখম এসে গেছে। পেখম এসে বলে, আবির আমরা জিতে গেছি। আবির দেখে নিশা এসেছে কোর্টে, নিশার সাথে কথা বলবে বলে ঠিক করেছিল, কিন্তু নিশা জাস্ট পাত্তা না দিয়ে উঠে চলে যায় গাড়িতে করে, বিশেষ করে রনের উকিলের গাড়িতে গেছে, যেটা দেখার পর তখনই পেখম বলে, এখানে তো কোনো একটা ব্যাপার আছে বলেই গাড়ির পিছনে দৌড়তে শুরু করে।